আমি জায়গা আমি জায়গা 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 আরে আমি যাচ্ছি গা তো। আজও পাবলিক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আমি শফিক। এখন আজকে একটি অভিজ্ঞতা শেয়ার করব। আসলে টুকাই পোলাপানগুলা যে কত ভয়ানক হয় তার একটি বর্ণনা দিব আপনাদের। এত ছোট মানুষ তারপরও এতটা ভয়ানক হতে পারে। আমি আসলে সোহরাওয়ার্দী মেডিকেল হসপিটালের সামনে ভাড়ার জন্য অপেক্ষা করতেছিলাম। তো ওই ছেলেটা ওইখানে ছিল, আমি আসলে খেয়াল করিনি, আমার ক্যামেরা তো অনই ছিল। তো তখন তিনি দেখতে পায় যখন যে আমার ক্যামেরা অন আছে, সে যখন বুঝতে পারে যে আমার ক্যামেরা অন আছে, তো আমার সাথে খুব খারাপ ব্যবহার করার চেষ্টা করে। তো আমি তো প্রথম দিকে পাত্তা দিচ্ছিলাম না, কারণ ছোট মানুষ তো এক থাপড় দিলে আর এক থাপড়ের জায়গা নাই। কিন্তু আমাকে এক আপা আর কি বললো যে ওর হাতে কিন্তু বেলেট আছে। তখন আমি ব্যাপারটাকে একটু গুরুত্ব দিলাম যে আসলে তো এরা তো অতটা সুবিধার হয় না, তো আমি যদি মানে রুট ব্যবহার করি তাহলে হয়তো আমার একটা পোজ দিয়ে দৌড় দিব, তখন আমি তো কিছু করতে পারবো না। তখন আমি ব্যাপারটাকে একটু মানে গুরুত্বের সাথে করে দেখি, আমি বোঝার চেষ্টা করি যে ওর সমস্যাটা কী। কারণ ও ভিডিও যে করলে যে ওর সমস্যা হবে আমি আসলে বুঝতে চাচ্ছিলাম না আসলে সমস্যাটা কী ওর। আমি তো সারাদিনই ভিডিও করি, তো তেমন তো কি সমস্যা হয় না, কিন্তু ও বারবার বলতেছিল ভিডিও কাটেন, ভিডিও কাটেন, ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন, হ্যাঁ এরকম আমাকে বারবার ই করতেছিল, বিরক্ত করতেছিল। তো আমি প্রথম দিকে গুরুত্ব দিচ্ছিলাম না, তো আমি বলছি যাও কাজে যাও কাজে যাও, তা এরকম বলতেছিলাম। তো পরে এক আপা যখন আমাকে বললো ওর হাতে কিন্তু বেলেট আছে, তখন আমি ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে ওর কথা বা ও কেন এগুলো বলতেছে আমি এটা বোঝার চেষ্টা করি। পরে দেখলাম ওর ও একটা মানে একজনের কাছে হাত পেতে টাকা যাচ্ছিল হয়তো বা, তো ওইটা ভিডিওতে আসছে। এক দ্বিতীয়ত কথা হলো এরা হলো পকেট মার, তো যখন সুযোগ পাই আসলে ওইভাবে নিয়ে টিয়ে দৌড় দেয় এই টাইপের টাইপের। পরে ওর মুখের মধ্যে দেখি যে দুইটা বেলেট, হাতে একটা বেলেট। তো আসলে এরা আসলে খুবই ভয়ানক হয়। তো দেখতে থাকুন ভিডিওটি, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমার একটি ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এই ভিডিওগুলো আপনার ফেসবুক পেজেও পাবেন। তো প্লিজ আপনারা একটু ফলো দিয়ে আসবেন। তো দেখতে থাকুন কি হয় শেষ পর্যন্ত।
কেসে ভিডিও ভিডিও কাজে যা কাজে যা, বুঝে না কেন ভিডিও কাটবো কেন কবি তো।
ভাই, নাহলে
হ্যাঁ
ভিডিওটা কাটেন ভাই,
কাটলে খুলে ক, খুলে ক, সমস্যা নাই।
কাটেন। না ভিডিওটা কাটেন ভাই।
কবি তো এই সমস্যা।
না ভাই, আপনি ভিডিও কাটেন ভাই।
কই যাবেন আপা?
সবাই ভিডিও করতেছেন, এটা আবার কি?
আমি একজন ইউটিউবার।
হ্যাঁ, ইউটিউবার মানে?
ইউটিউবার ইউটিউবার। আচ্ছা বলার দরকার নাই, তুমি যাও কাজে যাও, কাজ আছে কোনো?
সবাই খালি আমি ভিডিও না না দেবো না, ভিডিও কাটেন, ভিডিও কাটেন।
সবাই, আমি সবাই রে করি। কবি তো কি সমস্যা? হ্যাঁ কি করবো?
ভিডিও কাটেন।
বন্ধুরা ওই ওই ছেলেটাকে দেখলে হাতে বেলেট ছিল, ও আমার এলো হুমকি দিচ্ছিল আসলে যে যে ভিডিওটা ডিলিট করার জন্য।
পরবর্তীতে যখন ও রাস্তা পার হয়ে ওই পারে চলে যায়, আমি যখন আবার দ্বিতীয়বার ক্যামেরা অন করি, সে ওই পার থেকে আমাকে দেখে আবার সিগন্যাল দিচ্ছে যে ক্যামেরা বন্ধ করার জন্য, ক্যামেরা বন্ধ করার জন্য। তারপর সে ওই পার থেকে আবার আসলো, এসে তারপর কি ঘটে দেখেন।
আবার আমি জায়গা আমি জায়গা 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 আরে আমি যাচ্ছি তো।
বন্ধ করো, বন্ধ।
আজও পাবলিক।
পরবর্তীতে আমি আসলে বাধ্য হই ভিডিওটি ওর সামনে ডিলিট করতে, কিন্তু ভিডিওতে ডিলিট করলেও তো মোবাইলে থেকে যায়, ও তো আর অত জ্ঞান নাই ওর, তো এই জন্য ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি। তো তারপর আমি ওখান থেকে চলে আসি, ওখানে আর থাকি না, কারণ ওখানে থাকলে ও ভিডিও করতে দিচ্ছে না, ওর হাতে ব্লেড আছে। তো আমি এই জন্য আর বার্গেটিংয়ে না যেয়ে আমি চলে আসছি। তো দেখতে থাকুন, পরবর্তীতে আরেকটি ঘটনা ঘটছে, দুই সিএনজি আর বাইকালার একটা ঝগড়া, সেটা নিয়েও একটা ভিডিও আছে, সেটাও দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
গাড়ি নিয়ে লাগছে। উনিও তো পিছনে নিচ্ছিল, আপনি খেয়াল করেন নাই তো। দেন সাইড দেন বাইরে।
আমি সব ভালো করবো। আপনার গাড়ি এটা দাঁড় করা গাড়ি আর পিছাচ্ছে, আমি কি জানি আর পিছাবে?
ও উনি হয়তো বা পিছনে নিচ্ছে, আপনি হয়তো বুঝতে পারেন না, উনি দেখে নাই হয়তো বা, দেখা তো যায় না,
সেটা তো বলতে পারবে না ভাই, আমার ভুল হচ্ছে।
মিস্টেক হচ্ছে আর কি, বুঝছেন?
ভুল স্বীকার করে না তো।
হ্যাঁ
হ্যাঁ, ভুল করেন নাই, এই জায়গা পেয়ে গেছে, আমি পিছাচ্ছেন কেন? এইটা ফাঁকা আছে গাড়ি, আমি ঢুকে গেছি, আমার ঢুকা আছে, তারপর আমি
এনে হয়েছে কি, উনি তো আর পর্যন্ত দেখতে পায় না, আপনি ঢুকছেন, উনি
ভুল স্বীকার করলে তো সমস্যাটা কি ভাই? আমার ভুল হয়ে গেছে।
মানে উনি আপনি হয়তো ফাঁকা ভাই ঢুকছেন, কিন্তু উনি ওর আগে মানে নেওয়ার পরে প্রিপারেশন নিচ্ছিল। এটা থাক, নিজেরা নিজেরা এরকম করে লাভ নাই, রাখেন।
এটা ভুল করেন নাই, এখানে গ্যাপ আছে, আপনি হ্যাঁ আমি কি এখানে গোড়া
আচ্ছা একজন ভুল স্বীকার করেন, বাদ দেন, নেন।
নিয়ম রাখতো না? এখানে ফাঁকা ছিল না,
কি সাইড করে?
আমার দেখে দেখতে হবে।
কি দেখবো আমি?
এ বেটা তোকে দেখতে হবে পিছনে গাড়ি আছে না কিছু, পিছনে গাড়ি অবশ্যই দেখতে হবে।
এই গাড়ি দাঁড়ায় আছে আরো এক ঘন্টা আগে,
এক ঘন্টা থাকে চোদ্দ ঘন্টা আসে গাড়ি ঢুকাইতে এসে কতক্ষণ সময় লাগে?
পাঁচটা ড্রাইভার জিগান না যান,
শিখাইতে হবে।
এখন থাক ভাই, থাক, থামেন ভাই, থামেন। সকালবেলা এখন লাগে একজন সরে যান, না থামেন না, ওই করে লাভ নাই।
দেখবে না বলে গাড়ি খালি পিছাচ্ছে।
এই গালাগালি করেন না ভাই, এই গালাগালি করেন না, সবারই একটা সম্মান আছে, বাদ দেন ভাই, এগুলা করেন না, থাক ভাই,
আপনি চোদ্দ ঘন্টা থাকেন, আপনি আপনি গাড়ি খান পিছালে গাড়ির উপর চড়াই দিচ্ছেন কেন?
থাক, কেউ ঝগড়া করেন না ভাই, বাদ দেন তো সকালবেলা।
গোটা জায়গা গ্যাপ আছে, আমি গাড়ি ঢুকে দিচ্ছি, শেষ
ওই তো হয়েছে কি, ফাঁকা ভাই আপনি ঢুকছেন, আপনার তো সমস্যা নাই, উনিও দেখতে পায় না, উনি প্যাকে নিচ্ছিল,
বলতে পারে ভাই আমার ভুল হয়ে গেছে, গাড়িখানে আমি ঢুকে দিছি, ভাই আমি ঢুকে দিয়েছি, ভুল হয়ে গেছে ভাই।
এই হয়েছে ঘটনা। এখন থাক, বাদ দেন, বাদ দেন, থাক গায়ে রাহেন, বাড়া হলে হইব সব, থামেন তো, অ্যাপস অন করে যাক।